কেরানীগঞ্জে পাওনা টাকা উদ্ধারে সংবাদ সম্মেলন করেছেন মিশরের এক নাগরিক। বৃহস্পতিবার সকালে কেরানীগঞ্জ প্রেস ক্লাবে মিশরের নাগরিক ওমর সাঈদ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে ওমর সাঈদ জানান, কুয়েত থাকাকালীন বাংলাদেশের কেরানীগঞ্জের বালুয়াটেক এলাকার মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ সজীব ও মোহাম্মদ আলী একসঙ্গে দুম্বার ব্যবসা করতেন। 2 মাস পূর্বে তাকে না জানিয়ে 2 কোটি 24 লাখ টাকা পরিশোধ না করে তারা বাংলাদেশে চলে আসেন। পরে তিনি বাংলাদেশে আসেন। কুয়েতে থাকাকালীন কেরানীগঞ্জের একই এলাকার কিছু পরিচিত লোকজন নিয়ে বালুয়াটেক তাদের বাড়িতে গেলে তারা টাকা না দিয়ে উল্টো তাকে ভয়ভীতি দেখান। এ ব্যাপারে তিনি কেরানীগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। তিনি তার পাওনা টাকা উদ্ধারের জন্য এখন দ্বারে দ্বারে ঘুরছেন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কুয়েত প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ রিপন, মোহাম্মদ ইসলাম, আহসান উল্লাহ, মোহাম্মদ স্বপন সহ আরও অনেকে।
এরা দরজার খুলে না। তখন ডাকাডাকি করে আইসা পড়ছে। আইসা আবার তখন সাহেব ফোন করে জানাই যে আমরা তো গেছিলাম, এরা তো।